যেসব প্রবাসী ভাইরা আমার এই লাইভটা দেখছে তাদের উদ্দেশ্যে বলছি, আমরা আমাদের সাপোর্ট করলে আমাদের হয়তো আর দেশের বাইরে আসতে হবে না। তো এই লাইভটা শুধু আমার মতন সমস্ত প্রবাসী ভাইদের জন্য। আর যারা বিদেশে আসো বা যারা আসতে চাচ্ছে তাদেরকে বলছি, আজকে লাইভটার উদ্দেশ্য হচ্ছে যে আমরা কিভাবে কাজ করি সেটা আপনাদের দেখাবো। প্ল্যান্ট এখানে ওই যে গাড়ি আছে, গাড়িতে করে মালটা ঢেলে দেবে। তারপরে এখানে মেশিনটাতে পাথরটাকে ছোটো ছোটো করে ছোটো ছোটো করে এনে দিয়ে বেল্টে পাঠিয়ে দেবে, ওইখানে পড়ছে। ওখান থেকে আবার।